নতুন বাংলাদেশের বুনিয়াদকাল ২০২৪-এর জুন, জুলাই, আগস্টের দিনগুলো। বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এ মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ৩৬ জুলাই নামে। এই জনপদের সোনালী মানুষগুলোর অপরিসীম ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলির ঘটনাবলী সবার কাছে তাই অপার গুরুত্বের। ফ্যাসিবাদী শাসনামলে চিরে চ্যাপ্টা গণমাধ্যম সে ইতিহাসের অল্পই ধারণ করতে পেরেছিল। গণ আন্দোলনের অগণিত গল্প ছড়িয়ে আছে ইন্টারনেটের নানা ছত্রে। অন্তর্জালের সামাজিক মাধ্যমেই তরুণ প্রজন্ম জেনজি নিজেদের তুলে ধরেছিলেন আন্দোলনের সময়কালে। আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীগুলোর পাশাপাশি সরকারের নৃশংসতার প্রমাণ তুলে ধরার বড় মাধ্যমই ছিল ওয়েব। এখানে জমানো স্মৃতির পাহাড় আলোকবর্তিকা হয়ে দিশা দেবে আগামীর পথ চলায়। ২০২৪-এর এদিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে ক্যাম্পাসে ক্যাম্পাসে প্রতীকী বৈঠক হয়। সলা পরামর্শ হয় আন্দোলনের কর্মকৌশল নিয়ে। এসব বৈঠকের বেশ কয়েকটি ছবি সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার ফেসবুকে শেয়ার করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ৫টি কলেজের সঙ্গে সমন্বয় সভার একটি ছবি পোস্ট করে আসিফ মাহমুদ লেখেন, আগামীর আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ঢাকার এই কলেজগুলো। ইডেন কলেজ ও বদরুন্নেসা মহিলা কলেজের আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গেও সমন্বয় হয়েছে। এছাড়া তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাওয়ার হাউস জগন্নাথ বিশ্ববিদ্যালয় ও শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের সঙ্গে কর্মসূচি বিষয়ক আলোচনার ছবি শেয়ার করেন। এদিন কোটা সংস্কার আন্দোলন পরিচালনার জন্য ফেসবুকে ১০ দফার নির্দেশনা দিয়ে দীর্ঘ পোস্ট দেন সমন্বয়ক নাহিদ ইসলাম।
এদিন কোটা সংস্কার আন্দোলনকারীদের নামে শাহবাগ থানায় একটি মামলা করে পুলিশ। এপিসির উপরে উঠে একটা ছেলে পতাকা উড়িয়েছে। গাড়ি চালক মামলায় অভিযোগ করে পুলিশের গাড়ি ভাঙচুর করেছে ছাত্ররা। মামলার বিষয়ে তীব্র ক্ষোভ জানিয়ে ফেসবুক স্ট্যাটাসে সমন্বয়ক আসিফ মাহমুদ লেখেন, মামলায় শিক্ষার্থীদের কাউকে হেনস্থা করলে সারা দেশে আন্দোলন দাবানলের মতো ছড়িয়ে পড়বে, সাবধান।
আপনারা শুনতে পেয়েছেন, তিনি বলছেন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সেখানে দাঁড়িয়ে ছবি তুলেছে, কোনো প্রকার ক্ষয়ক্ষতি কিংবা হামলার ঘটনা ঘটেনি। কিন্তু তারা আজকে ষড়যন্ত্র করে শিক্ষার্থীদের এই ঘটনাটিকে কেন্দ্র করে আমাদের বিরুদ্ধে মামলা করলো এবং অজ্ঞাতনামা বলে সেখানে শিক্ষার্থীদের আন্দোলনে বাধার চেষ্টা করলো। এটি নিয়ে আমরা সন্দিহান। বন্ধুগণ, আমরা ব্যর্থ কণ্ঠে বলে দিতে চাই, শিক্ষার্থীদের আন্দোলনকে, শিক্ষার্থীদের সাংবিধানিক অধিকারকে ক্ষুণ্ণ করার জন্য পুলিশ এ ধরনের ব্যবস্থা নিচ্ছে এবং কারা অতি উৎসাহী হয়ে হামলা এবং এ ধরনের মিথ্যা ও বানোয়াট মামলা করছে, এটি দ্রুত খতিয়ে দেখতে হবে এবং তাদেরকে দ্রুত শাস্তির আওতায় আনতে হবে।
শিক্ষার্থীরা বিক্ষোভ, অবরোধ, অবস্থান এবং ব্লকেডের মতো কর্মসূচি পালন করে আসছিলাম, কিন্তু আমরা দেখলাম বন্ধুগণ, এই রবিবার থেকেও আমাদেরকে রাজপথে থাকতে হবে এবং আমাদের দাবিগুলো সকলের নিকট পৌঁছে দিতে হবে।
তিনি এক ভিডিও বার্তায় এই সপ্তাহের কর্মদিবসগুলোতে কঠোর থেকে কঠোরতর কর্মসূচির পরিকল্পনার কথা জানান।
সেজন্য আমরা কঠোর থেকে কঠোরতর কর্মসূচির দিকে যাওয়ার পরিকল্পনা করছি। আমাদের আহ্বান থাকবে, গত সপ্তাহে কর্মসূচিগুলোকে সফল করার জন্য আপনারা যেভাবে সারা দেশে ব্লকেড কর্মসূচি সফল করেছেন, এই সপ্তাহেও আরও জোরালোভাবে এবং শক্তিশালীভাবে আন্দোলনকে সুসংহত করুন। যেসব কলেজ, বিশ্ববিদ্যালয় কিংবা জেলার শিক্ষার্থীরা এখনও আমাদের আন্দোলনের সাথে যুক্ত হওয়ার সুযোগ পাননি, তাদের সাথে সমন্বয় করুন, তাদের সাথে আলোচনা করুন এবং আমরা এমনভাবে এই সপ্তাহে আমাদের আন্দোলনকে সফল করতে চাই যেন সরকার বাধ্য হয় আমাদের দাবিগুলো মেনে নিতে।
সমন্বয়ক উমামা ফাতিমা যমুনা টিভির ফটোকার্ড শেয়ার করে লেখেন, মামলা হামলা আমরা ভয় পাই না। এদিন রংপুরে সাংবাদিকদের ব্রিফ করেন সমন্বয়ক আবু সাইদ। সংবাদ সম্মেলনের একটি ছবি নিজ ওয়ালে পোস্ট করে তিনি লেখেন, সবথেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো আপনি ন্যায়ের পক্ষে না অন্যায়ের পক্ষে। অন্যায়ের পক্ষে থেকে ১০০ বছর বাঁচার চেয়ে ন্যায়ের পক্ষে থেকে মারা যাওয়া অধিক উত্তম।
না, এখানে আমাকে ছাত্রলীগের সভাপতি আমাকে চড় থাপ্পড় মারছে। এখানে উনি আমাকে নিজে স্টিল আমাকে থাপ্পড় মারছে। এখানে কথা হচ্ছিল আমাদের এখানে আমরা গত 9 দিন ধরে এখানে আমরা অনুষ্ঠান করতে সমাবেশ করতেছি। এখানে কোনো প্রকার আমাদের সাধারণ শিক্ষার্থী বিশৃঙ্খলা করে নাই, কিন্তু ওনারা আসার কারণেই এই বিশৃঙ্খলা হয়েছে।
সেদিন কিন্তু পুলিশ বলেছে কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। আজকে কেন হঠাৎ করে এই অজ্ঞাতনামা মামলা করা হলো?
এদিন সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে এক সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করেন। কোটা সংস্কারে সংসদে আইন পাশের লক্ষ্যে জরুরি অধিবেশন আহ্বান ও ২৪ ঘণ্টার মধ্যে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে পরদিন রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি পেশ করবে শিক্ষার্থীরা।
এছাড়া একই দাবিতে নিজ নিজ জেলার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা গণপদযাত্রা করে জেলা প্রশাসকের মাধ্যমে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করবে। ভিডিও বার্তায়
আমরা বলতে চাই যে আমাদের যে আন্দোলন, সে আন্দোলন চলবে, আমাদের কর্মসূচিতে হয়তো ভিন্নতা আসবে, কিন্তু আমরা কিন্তু মাঠে আমাদের রাজপথে আমাদের উপস্থিতি জানান দেব এবং যদি আমাদের দাবি আদায় না হয় আমরা বৃহত্তর গণ আন্দোলনের প্রস্তুতি নিচ্ছি। জনগণকে সাথে নিয়ে, সমাজের সকল শ্রেণী পেশার মানুষ, স্কুল কলেজের শিক্ষার্থী সহ সকলকে সাথে নিয়ে কিন্তু এই আমরা আন্দোলনে নামতে বাধ্য হব।
আমরা এই আন্দোলন প্রতিনিয়ত আমাদের দীর্ঘায়িত করতে হচ্ছে, তীব্র থেকে তীব্রতর করতে হচ্ছে, কিন্তু এর দায় পুরোপুরি নির্ভর করে সরকারের উপরে। কারণ সরকার যদি এই যৌক্তিক দাবি মেনে নিয়ে কোটার যৌক্তিক সংস্কার করে সংসদে আইন পাশ করে জরুরি অধিবেশন ডেকে, তাহলে কিন্তু আমাদের রাজপথে যেতে হয় না।
এই কার্যক্রমটিতে অংশগ্রহণ করবে ঢাকা সহ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সাত কলেজ, ঢাকা কলেজ, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় সহ ঢাকার আশেপাশে ঢাকাস্থ যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, আমরা ঢাকার যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা আগামীকাল আমরা হচ্ছে গণপদযাত্রায় অংশগ্রহণ করব।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ইডেন কলেজ, এগুলো সব।
সমন্বয়ক রিফাত রশিদ কর্মসূচি সফল করার আহ্বান জানান।
আমরা আগামীকাল বিশাল পদযাত্রা নিয়ে রাষ্ট্রপতির যে কার্যালয় বা বঙ্গভবন বরাবর আমরা মার্চ করব, পদযাত্রা করব এবং সেখানে আমরা তাকে স্মারকলিপি প্রদান করব। তখন আমাদের এই লিগ্যাল গ্রাউন্ডটা তৈরি হবে এবং আমরা স্পষ্ট স্বরে বলতে পারবো আমরা সংসদে জরুরি অধিবেশন ডাকার জন্য যত ধরনের ফর্মাল ইনফর্মাল রাজপথে চাপ দেওয়ার জায়গা হোক বা ফর্মাল জায়গাটা করা হোক, আমরা আমাদের সবটুকু দায়িত্ব পালন করছি। এবং তারপরেও যদি আমাদের যে দাবি দেওয়া মানা না হয়, তার দায়ভার পুরোপুরি সরকার, পুরোপুরি নির্বাহী বিভাগের, পুরোপুরি আইন বিভাগের।
ডাকসুর সাবেক সহসভাপতি নুরুল হক নূর ফেসবুক পোস্টে লেখেন, দলমত নির্বিশেষে সকলের এই আন্দোলনে সমর্থন রয়েছে। এদিন সরকারি চাকুরিতে কোটা পদ্ধতির সংস্কার চেয়ে নিজেদের ফেসবুকে পোস্ট দেন 10 মিনিট স্কুলের প্রতিষ্ঠাতা আইমান সাদিক এবং ভিডিও নির্মাতা ও বুয়েটের শিক্ষক এনায়েত চৌধুরী। তাদের বার্তা ছিল, মেধা হোক সবচেয়ে বড় কোটা।
ভুলে যাই আমি, ভুলে যাও তুমি, ভুলে যাক পুরো জাতি। কিভাবে মানুষ মরেছে অকালে, কিভাবে কেটেছে রাতি। আমি ভুলে যাই কিভাবে বুলেট চিত্র করেছে মুগ্ধকে। তুমি ভুলে যাও আবু সাইদের বিশ্বাসে ভরা বুকটাকে।